নারী বেশে শিবপ্রসাদ! অভিনেতা স্বামীর জন্মদিনে এমন ছবি পোস্ট করে ঠিক কী লিখলেন জিনিয়া সেন? পুরো ভিডিওটা দেখুন, বিষয়টা আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের দেখার জন্য শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরনে শাড়ি, কপালে লাল টিপ, ঠোঁটে লিপস্টিক, লম্বা চুল, নারী বেশে চোখ নামিয়ে দেওয়ালে ঠেস দিয়ে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি শিবপ্রসাদ। আরও একটি ছবিতে লাল পাড় সাদা শাড়ি পরে পুজোর থালা হাতে দাঁড়িয়ে পরিচালক, প্রযোজক, অভিনেতা। তার এই দুটি ভিন্ন সময়ের পৃথক দুই চরিত্রের ছবি উঠে এসেছে জিনিয়া সেনের ফেসবুক পাতায়। উপলক্ষ শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। হ্যাঁ, আজ 20 মে 2025, অভিনেতা, পরিচালক, প্রযোজক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন, যিনি কিনা বাংলা ছবিকে নতুন পথ দেখিয়েছেন। বাঙালি সিনেমাপ্রেমী দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক হিট ছবি। মঙ্গলবার অভিনেতার স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানাতে অনুপ সিং পরিচালিত একটি নদীর নাম 2003 এবং নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের বহুরূপী 2024 থেকে দুটো ছবি শেয়ার করেছেন জিনিয়া সেন। আর এই দুটি ছবিতেই পৃথক দুই গল্পের প্রয়োজনে নারীর বেশে দেখা যাচ্ছে শিবপ্রসাদকে। ছবিগুলির সঙ্গে জিনিয়া লিখেছেন, অনুপ সিং পরিচালিত একটি নদীর নাম 2003 থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখার্জির বহুরূপী 2024 পর্যন্ত এবং তার আগের, পরে ও মাঝখানের সমস্ত গল্প। এটি একটি অসাধারণ যাত্রা, কখনো কখনো যাত্রার গন্তব্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজের ছন্দে এগিয়ে চলুন। শুভ জন্মদিন। জিনিয়া সেনের এই পোস্টে শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তার বহু অনুরাগী। প্রসঙ্গত, অনুপ সিং পরিচালিত 2003 সালের তথ্যচিত্র ধাঁচের ছবি একটি নদীর নাম, ইংরেজিতে The Name of the River, কিংবদন্তি পরিচালক ঋত্বিক ঘটকের জীবন ও কর্মের অন্বেষণ করে 1947 সালের বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে নির্মিত। আর এটা ছিল অনুপ সিংয়ের প্রথম ছবি, যেটি কিনা বাংলাদেশ ও ভারতের মধ্যে নদী পার হওয়া একজন পুরুষ ও একজন মহিলার প্রেমের গল্পের উপর আলোকপাত করে, যে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন শিবপ্রসাদ। তারপর মাঝে অনেকটা সময় গিয়েছে। অভিনেতা হিসেবে ও পরবর্তী সময় পরিচালক, প্রযোজক হিসেবেও অনেকটা পথ পার করেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। নন্দিতা রায়ের সঙ্গে মিলে উইন্ডোজ প্রোডাকশন প্রযোজনায় সিনেপ্রেমীদের উপহার দিয়েছেন একের পর এক হিট বাংলা ছবি। তাদের পরিচালনায় তৈরি 2024-এর বহুরূপী ছিল ব্লকবাস্টার। এটিও বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি। 1998 থেকে 2005 সালের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার রায়পুর গ্রামে ঘটে যাওয়া একাধিক ব্যাংক ডাকাতির ঘটনা অবলম্বনে নির্মিত, যেখানে বিক্রম প্রামাণিকের ভূমিকায় দর্শকদের মুগ্ধ করেছেন শিবপ্রসাদ। তার জন্মদিনে আমাদের তরফ থেকে জানানো রইল অনেক অনেক শুভেচ্ছা।